নিয়ে যাচ্ছেন মুক্তাঙ্গন ক্লাবের।
তাদের প্রতি আমার থাকবে জীবনে।
উনিশশো উননব্বই সালত প্রতিষ্ঠিত দক্ষিণ ফটিকছড়ির সুনামধন্য অরাজনৈতিক সামাজিক সংগঠন মুক্তাঙ্গন ক্লাবের ব্যবস্থাপনায় শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়।
খুঁজে পাবে না। শিক্ষাই হচ্ছে।
ডিসেম্বর একত্রিশ তারিখ শুক্রবার বিকেল চারটায় এলাকার অসংখ্য মেধাবী শিক্ষার্থী কলের মাঝখানে মুক্তাঙ্গন ক্লাবের ব্যবস্থাপনায় এই শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত মুক্তাঙ্গন ক্লাবের সহসভাপতি মোহাম্মদ সুলেমানের সঞ্চালনায় অত্র ক্লাবের সভাপতি মোহাম্মদ আবু জাফরের সভাপতিত্বে মুক্তাঙ্গন ক্লাবের নানা গুরুত্বপূর্ণ দিক লইয়ে বক্তব্য রাখে ডাক্তার জসিমউদ্দিন, বি এম শাহিন কলেজের সহযোগী অধ্যাপক মোহাম্মদ কাজী রাশেদুল ইসলাম, চট্টগ্রাম বাকলিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাস্টার শহীদুল আজম, বক্তপুর দায়রাবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এম তহিদুল আলম, বক্তপুর দায়রাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন বিকাশ রায়, বাংলাদেশ নৌবাহিনী স্কুলের সিনিয়র শিক্ষক মুমিনুল ইসলাম। উক্ত অনুষ্ঠানের মধ্যে আরো উপস্থিত আছেন সমাজসেবক রেজাউল হক হিরু, রাশেদুল ইসলাম বাবু, এম শাহজাহান, আবু তালেব, তাজুল ইসলাম মিয়া, সংগঠনের সাংগঠনিক সম্পাদক ইলিয়াস পাশা মানিক, দপ্তর সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম রুবেল, প্রচার সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিন বাবর, অর্থ সম্পাদক এম সাইফুল্লাহ, ক্রীড়া সম্পাদক শাহজাহান। উপস্থিত আছেন মুক্তাঙ্গন ক্লাবের যুগ্ম সম্পাদক মোহাম্মদ মামুন সাব্বির, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ সুলেমান রিপন, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মারুফ হাসান ও রফিকুল আলম ছোটন নাহিদ। অনুষ্ঠান শুরুতে কোরআন তেলাওয়াত করে মাওলানা আব্দুল মতিন।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা চেষ্টা করছি আমাদের এলাকার যে আমাদের একটা স্লোগান আছে মুক্তাঙ্গন ক্লাবের, শিক্ষা, প্রগতি, ঐক্য, এইগুলো নিয়ে আমরা বিশেষ করে ফোকাস করে আমরা কাজ করতে যাচ্ছি। এর মধ্যে আমি আমার সহকর্মীবৃন্দ এবং বিশেষ করে আমি স্মরণ করি আমার প্রবাসী ভাইয়েরা যারা এই এলাকার থেকে যারা প্রবাসে অবস্থান করে, রাত দিন ওরা আমাদেরকে ফোনে বিভিন্নভাবে মেসেজ দিয়ে এলাকার উন্নয়নের জন্য ওরা আমাদেরকে খুব উৎসাহিত করে। আমি আজকের এই সভা থেকে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আর আমরা আমাদের যে মুরব্বী সমাজরা আছে ওরা আমাদেরকে খুব উৎসাহ দিয়ে ক্লাবের কার্যক্রম পরিচালনা করার জন্য যতটুকু সাহায্য সহযোগিতা করতেছে তাদের জন্য আমি মুবারকবাদ জানাই। আর তরুণ সমাজ যেখানে শিক্ষা শিক্ষা নিয়ে আমরা যে কিছু কাজ করার উদ্যোগী হয়েছি, স্বল্প পরিসরে আমরা বেশি কিছু পারি নাই। আমরা ক্লাস ফোর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের কাছে কিছু শিক্ষা সামগ্রী, স্কুল ব্যাগ আমরা আজকে হয়তো বিতরণ করব। এর পরবর্তী আমরা বৃহৎ পরিসরে ইনশাল্লাহ আমাদের কর্মসূচি আছে, আমরা প্রত্যেক স্কুল মাদ্রাসা ছাত্রছাত্রীদের কাছে এই সামগ্রী আমরা পরবর্তী কোনো এক সময় আমরা পৌঁছে দিব।
আজকে যে ক্লাবের উদ্যোগে এই চমৎকার অত্যন্ত মূল্যবান একটা আয়োজন করা হয়েছে, সেই ক্লাবের আমি একজন সাধারণ কর্মী ছিলাম। আমিও তোমাদের মতো একজন সাধারণ শিক্ষার্থী ছিলাম, এই গ্রামেই পড়াশোনা করেছি। আমরা যারা আছি এখানে, তোমাদের স্যাররা আছেন, সবাই কিন্তু এই গ্রামেই পড়াশোনা করেছেন, আমরা এখানে পড়াশোনা করেছি। এর পাশাপাশি আমরা এই ক্লাব সংগঠন করেছি আমাদের সম্মানিত মুরব্বীদের নিয়ে, বড় ভাইদের নিয়ে। এটা আমাদের নৈতিক দায়িত্ব যে আমার সমাজের জন্য কিছু করা।
এখানে দুইটা সংগঠন আমরা দেখেছি ছোটবেলা থেকে, একটা হচ্ছে মুক্তাঙ্গন আর একটা হচ্ছে সম্প্রযোগ। আপনারা জানেন এগুলা শিক্ষা এবং এলাকার যুব সমাজ মুরব্বীদের সহায়তায় মাঝখানে যে অবস্থানে ছিল তার থেকে বেরিয়ে এসে এখন যে যেই সম্মানিত ব্যক্তিবর্গ মহোদয়ের হাতে দায়িত্ব এসেছেন, তারা সূচনা লগ্নে আজকে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন আমি মনে করি।
আমাদের এই মুক্তাঙ্গন ক্লাবের নতুন পরিষদ যারা যে কর্মকাণ্ডগুলো আজকে আমরা উদযাপন করতে যাচ্ছি, এটা আমার জন্য আজকে প্রথম। এটা এর আগে আনুষ্ঠানিক কয়েকটা কাজ আমরা সম্পন্ন করেছি, তার মধ্যে কয়েকটা কাজ আমরা মানবিক সহযোগিতাও করতে পেরেছি। যারা আমাদের মুক্তাঙ্গন ক্লাবের প্রবাসী ভাইয়েরা, তাদের সহযোগিতা, এলাকার আমাদের কিছু লোকের সহযোগিতা, আমাদের ক্লাবের সদস্যের সহযোগিতায় আমরা কিছু মানব সেবা করতে পেরেছি ইনশাল্লাহ। যে স্কুল ধারাবাহিকভাবে আমরা শুরু করতে পারছি, আল্লাহর কাছে অনেক শুকর আদায় করছি যেন আমরা যেন ভবিষ্যতে আরও সুন্দর করে সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা দোয়া করবেন। আমাদের একটি বিশেষ কাজ এখন আছে, আমাদের একটা নতুন ভবন। আমি আমার প্রবাসী ভাইরা, আমার এলাকার ভাইরা, এলাকার মানুষদের প্রতি অনুরোধ করবো, আমরা সবাই সহযোগিতা করেন, আমরা যেন আমাদের এই ক্লাব ঘরটাকে পুনর্নির্মাণ করে যেন আপনাদের মাঝে সমাজের সেবা যেন সুন্দরভাবে দিয়ে যেতে পারবে।
পেশনা হচ্ছে এই শিক্ষা সামগ্রী পেয়ে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে, যাতে তোমরা যে উদ্দেশ্যে এই পেশনাটা দেওয়া হচ্ছে শিক্ষার ক্ষেত্রে, শিক্ষা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তোমরা সেই কাজটাই সবসময় মনে থাকবে।
দুই হাজার পঁচিশ আজকে এদিনে আমরা মুক্তা ক্লাবের পক্ষ থেকে ব্যাগ বিতরণ করা যাচ্ছে। যারা উপস্থিত আছেন সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সদস্য মুক্তা ক্লাবের সকলকে আমি সাংবাদিক সালাম জানাই, আসসালামু আলাইকুম। এবং প্রিয় ছাত্রছাত্রী ভাইরা আজকে ব্যাগ পাবেন, তাদের তারা যেন এই ব্যাগ পেয়ে উৎসাহিত হয় ক্লাবের পক্ষে। আমি ক্লাবের মুক্তা ক্লাবের আরও আশা রাখি যেন নতুন ভবন তৈরি হয়, সাংগঠনিকভাবে দক্ষ হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন ক্লাবের মধ্যে আর শিক্ষা বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত করি বললে এই সংগঠনের সকল সদস্য এবং সংশ্লিষ্ট ব্যাকুণের ধন্যবাদ জানাই। আসলে নির্বাচিত হওয়ার পরে বিভিন্ন প্রোগ্রাম সম্পন্ন, এর মধ্যে যে একটা মহতি প্রোগ্রাম হল যে শিক্ষা সামগ্রী বিতরণ এলাকার কোমলমতি ছাত্রছাত্রী সকলের মাঝে। ইয়েন আসলে শুধু এক ব্যাগ বা একটা শিক্ষা সামগ্রী ন, ইয়েন একান প্রত্যেক শিক্ষার্থী সকলের গো প্রেরণা হিসেবে হাজ করি বলে আমি মনে করি।
এই মুক্তাঙ্গন ক্লাব উনিশশো উনানব্বই সালের মধ্যে প্রতিষ্ঠিত হই মাঝখানে কিছুটা সময় ক্লাবের কার্যক্রম বন্ধ আছে। পরবর্তীতে আরা বর্তমান কমিটি I প্রচার প্রকাশনা সম্পাদক দায়িত্ব আছি। আরা বিগত তিন থেকে চার মাস আগে আরা নতুন কমিটি এই এই দায়িত্ব মুক্তাঙ্গন ক্লাবর দায়িত্ব গ্রহণের পরে আরা আরা পূর্ণাঙ্গ কমিটি গঠন করছি, আরব আমিরাত শাখা কমিটি গঠন করছি এবং আরাতে এই কাতার শাখা গঠন করবে প্ল্যানিং আছে, অন্যান্য শাখা গঠন করবে প্ল্যানিং আছে। আরা ইতিমধ্যে মুক্তাঙ্গন ক্লাবের একখান এই নকশা এই ক্লাবের সামনে উন্মোচন করছি। আরা দ্রুত সময়ের মধ্যে এই এই চতুর্থ চারতলা বিশিষ্ট একখান ক্লাবর আর একটা প্ল্যানিং আছে। আর পাশাপাশি আজ শিক্ষা সামগ্রী বিতরণের এই যে ব্যাগ প্রায় আরা ষাট প্লাস ব্যাগ এই মেধাবী শিক্ষার্থী মাঝে বিতরণ করি।
আসলে মনের অনুভূতি প্রকাশ করার মতো নয়। এভাবে যে মানে স্বতঃস্ফূর্ত মানে মানুষের অংশগ্রহণ হবো এখন কল্পনা করি। ইয়ান আরা কিছু তরুণ লই ইয়ান উদ্যোগ লইরে এই ক্লাবকে আবার পুনরায় চালু করছি। মাঝখান দিয়ে কিছু পাঁচ ছয় সাত বছর নিস্তব্ধ আছিল এবং আরা বিশেষ করে ধন্যবাদ জানাই যে এই ক্লাবগান সামনে যতটুকু এগিয়ে যাবো, আমার প্রবাসী হলের বেশি ভূমিকা, প্রবাসী হল আর প্রচুর মানে সাপোর্ট দেন। তো এই প্রবাসী হলের ধন্যবাদ জানান আরা পক্ষতন আজের এই প্রোগ্রাম পক্ষতন এবং সামনে এবং আরা এই আজকের দিনে এই কিছু কিছু মানবিক কাজ করছি, এই একজন কিডনি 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 রোগী মানুষরে এবং একজন ক্যান্সার রোগীর মানুষরে আরা বিশেষ সহায়তা প্রদান করছি এবং আরা তো কোনো পান নাই, প্রবাসী হলের সহায়তায় আর তারা পাশে দাঁড়ায়। সামনে আরো তারা সহযোগিতায় যে পাশে পাই মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি আর আরো সহযোগিতা করবে তারা এবং ব্যাগুন এলাকার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লইরে আর যেন ক্লাব যেন সামনে যেন আরো এগিয়ে নিতে পারি এবং নতুন ভবন লাই আর আরো যেন ব্যাগুন মিলে দেখান আশা আশা রাখি তার প্রতি যেন আর যেন এই নতুন ভবন গান সামনে যেন আরো সাকসেসফুল হয়, অগ্রগতি হতে পারি। ধন্যবাদ। ধন্যবাদ।